আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব বয়লার মুরগি দিয়ে একটি রেসিপি। একটি প্যানে 1 কাপ রান্নার তেল দিয়ে দিব। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করে রাখা মুরগির মাংস ভেজে নিব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মুরগি ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিব। দুই পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংস তুলে রেখে দিব। বাকি যে মাংসগুলো ছিল আমি ওগুলো ভেজে নিয়ে আগের থেকে যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিব উপর দিয়ে। এখন আমি একটুখানি জয়ত্রী, তেজপাতা, এলাচ দিয়ে দিলাম। 2 টুকরো দারচিনি দিয়েছি, 1 কাপ টক দই, হাফ কাপ সয়া সস, 1 কাপ পেঁয়াজ কুচি আর 2টা কাঁচামরিচ ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে ছেড়ে দিব। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এগুলো একটু নেড়ে ছেড়ে দিব। আলতো হাতে নাড়তে হবে, না হলে মাংস খুলে যাবে। এখন দিয়ে দিব হাফ কাপ বাদাম বাটা। আবারও একটু নেড়ে ছেড়ে দিব। কিছু গুঁড়া মশলা এখন অ্যাড করব। 1 চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া আর পরিমাণ মতো লবণ। সবগুলো মশলা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দিব মিডিয়াম আঁচে। খেয়াল রাখতে হবে নিচ থেকে যাতে পুড়ে না যায়। ঢাকনা খুলে আমি একটু নেড়ে ছেড়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিট। এখন দিয়ে দিব 1 কাপ গরম পানি। এই রেসিপিতে বেশি পানি ব্যবহার করার প্রয়োজন নাই, মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে দিব। 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে ছেড়ে দিব নিচ থেকে যাতে পুড়ে না যায়। তো আজকের রেসিপি কেমন লাগলো সবাই জানাবেন। অনেক বেশি ভালো থাকবেন। এতক্ষণ কষ্ট করে সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।